এদিকে চোদ্দ মাস পরে আবারও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কঠোর ঘোষণা, ফাঁস হলো কল রেকর্ড। জুমার পরে নিজের মৃত্যুদণ্ড নিয়ে মুখ খুলল তিনি।
সাব্বাস সাব্বাস সাব্বাস, ঠিক এই কাজটা করা আমার মনে হচ্ছে খুবই জরুরি হচ্ছে। দর্শক দেখাই দিছে, একেই বলে the tiger, royal Bengal tiger. মানে এত বড় চাঞ্চল্যকর ঘটনা গত এক যুগেও ঘটেনি।
মোদী সরকার ইউনূস সরকারের সঙ্গে দর কষাকষি করছে। ভারতের আশ্রয়ে যারা আছে, আওয়ামী লীগের মন্ত্রী নেতৃবৃন্দ কয়েক শত, তাদেরকে তারা ফেরত পাঠাবে বিচারের জন্য। দিল্লি হাসিনাকে বাংলাদেশের কাছে ফেরত দিয়ে দেবে।
অজিত দোভাল খলিলুর রহমানকে বলেছেন, আওয়ামী লীগের কিছু হেভি ওয়েট পলাতক নেতা যারা কলকাতায় লুকিয়ে আছেন তাদেরকে বাংলাদেশ সরকারের কাছে এই সরকারের আমলেই, এই আগামী দুই তিন মাসের ভিতরেই এই সরকারের আমলেই ভারত হ্যান্ড ওভার করতে পারে।
প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে। ভারতকে দেখিয়ে দিচ্ছে, মোদিকে ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে ইউনূস কি, বাংলাদেশ কি, বাংলাদেশে যে হ্যাডম আছে, বাংলাদেশ যে আঙ্গুল বাঁকা করতে পারে, ভারত বাংলাদেশের তিন দিকে বেষ্টিত, তাতে কি বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ভারতকে স্যার স্যার হুজুর হুজুর আব্বা আব্বা বলার সময় নাই, কোনো প্রয়োজন নাই।
আওয়ামী লীগের রাজনীতি শেষ হয়ে গেল। আওয়ামী লীগের ভবিষ্যৎ সত্যি একেবারে অন্ধকার। এখনো আওয়ামী লীগের অনেক নেতা কর্মী ঘোরের মধ্যে আছে, তারা বুঝতে পারছে না যে সামনে কি কঠিন দিন অপেক্ষা করছে।
আজকের ভূমিকম্পটি বাংলাদেশকে কলঙ্ক মুক্ত করার একটা ইঙ্গিত আর ইশারা দিয়ে গিয়েছেন আল্লাহ। পরবর্তীতে কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না, ডক্টর মোহাম্মদ ইউনূস কাউকে ছাড় দিবেন না। আমরা চাই বাংলাদেশের এই খুনিদেরকে বিচারের মাধ্যমে দেশকে যেন তিনি পবিত্র করেন।
BNP র একটা বিরাট প্রত্যাশা, বিরাট খায়েশ, বিরাট স্বপ্ন ব্যর্থ করে চুরমার করে দিয়েছে প্রফেসর ইউনূস। ইউনূসের লিডারশিপ, BNP র স্বপ্ন খান খান ভেঙে চুরে চুরমার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আমরা দেশের রাজনৈতিক চলমান পরিস্থিতি সম্পর্কে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ কিছু ভিডিও ক্লিপস পাই, যেগুলো আপনাদের মাঝে ভিডিও আকারে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যেগুলোর মাধ্যমে যে ভিডিওগুলোর মাধ্যমে আপনারা বেশ কিছু তথ্য জানতে পারবেন দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিও শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত না বলে সরাসরি মূল আলোচনায় চলে যাচ্ছে। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানাতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেন তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগবে, ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আর বেশি কথা না, আমরা এখানে একটু ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখি।
প্রফেসর ইউনূস সরকার কি জিনিস পুরো বিশ্ব টের পাচ্ছে, ভারত টের পাচ্ছে। ভারতকে দেখিয়ে দিচ্ছে, মোদিকে ইউনূস দেখিয়ে দিচ্ছেন যে ইউনূস কি, বাংলাদেশ কি, বাংলাদেশে যে হ্যাডম আছে, বাংলাদেশ যে আঙ্গুল বাঁকা করতে পারে, ভারত বাংলাদেশের তিন দিকে বেষ্টিত, তাতে কি বাংলাদেশ স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র। ভারতকে স্যার স্যার হুজুর হুজুর আব্বা আব্বা বলার সময় নাই, কোনো প্রয়োজন নাই। মাথা উঁচু করে আত্মমর্যাদার সাথে প্রফেসর ইউনূস সরকার দেখিয়ে দিচ্ছে, পুরো বিশ্ব এটা টের পাচ্ছে, দেখছে।
ট্রাম্প বলেন আর যাই বলেন না কেন, না, বাংলাদেশ বাংলাদেশের মতো চলছে, প্রত্যেকে বাংলাদেশকে সমীহ করছে। সে এক্সট্রা ট্যারিফ ইম্পোজ নিয়ে দেখেছেন না পুরো ট্রাম্প প্রশাসনকে কিভাবে ইউনূস প্রভাবিত করতে পেরেছে? এটা বিশ্ব সফলতা প্রফেসর ইউনূসের। এই ইউনূস জাতিসংঘের মহাসচিব হবেন, মনে রাখবেন। তার সে হেডম আছে, দুর্বলতা ভুল ত্রুটি আছে, নবী রাসূল বাদে সবার শাসনে ভুল থাকবে। নবী রাসূলেরও গায়রে ওহিভিত্তিক সিদ্ধান্তে ভুল হতে পারে, যেহেতু দিন শেষে ওহি তাদেরকে পরিচালনা করেছে এবং ভুল ত্রুটি হলো ওহি তাদেরকে সংশোধন করে দিয়েছে, যার ফলে তারা ভুলের ঊর্ধ্বে। কিন্তু দুনিয়ার প্রত্যেক শাসকের কিছু ভুল ত্রুটি হয়। ইউনূসের হাজারো সমালোচনা আছে, আমরা করি করবো, কিন্তু ইউনূস যে ব্যতিক্রম, এটা টের পাবেন ইউনূসের পতনের পর, মানে বিদায়ের পর। পতন তো হবে না, বিদায়ের পর। ইউনূস যেভাবে রাষ্ট্রটা চালাতে পেরেছেন, যেভাবে স্থিতিশীল করতে পেরেছেন, যেভাবে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে পেরেছেন, এটা অন্য কোনো সরকার এত সহজে পারবে না। দর্শক, আপনারা জানেন যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ভারত সফরে গেছেন, অজিত দোভালের সাথে মিটিং করেছেন। তো সেখানে এটা নিয়ে অনেক সমালোচনা হতো, যদিও এটা থার্ড কোনো কনফারেন্সে দাওয়াত যেতেই পারেন, এটা ভারতের সাথে বাইল্যাটারাল কোনো রিলেশনসের বিষয় না, এটা একটা মাল্টিল্যাটারাল প্ল্যাটফর্মে মিটিংয়ে গিয়েছেন, it's very simple. কিন্তু তারপরও ভারতে গিয়েছেন। এখন সাপোজ এই সময় যদি কোনো রাজনীতিবিদ হোক, সে BNP, Jamaat কিংবা AwamiLeague, কোনো কারণে ভারতে ক্রিকেট খেলা দেখতেও যেত, মাল্টিল্যাটারাল কনফারেন্সে যোগ দেওয়া তো দূরের দূরের কথা, যদি ক্রিকেট খেলা দেখতেও যেত, ফুটবল খেলা দেখতেও যেত, তারপরে এটা নিয়ে তোলপাড় সৃষ্টি হতো। ভারত এতটা নিকৃষ্ট রাষ্ট্র, বাংলাদেশের মানুষ তাদেরকে এতটা খারাপ জানে, ডাক্তার দেখাইতে BNP জামাতের কেউ এখন ভারত গেলেও এটা নিয়ে তোলপাড় হবে। সাপোজ আমাদের মেজর হাফিজ সাহেব ভোলার বিএনপির স্থায়ী কমিটির সদস্য, ভারত কোটায় হয়েছেন, তিনি কিন্তু ডাক্তার দেখাতে যান ভারতে। মোয়াজ্জেম হোসেন আলাল ভারতে যান, হাসিনার আমলে ভারতে অনেকবার ডাক্তার দেখাতে গিয়েছেন, কিন্তু এখন একটু যাক না পারলে BNP কি অবস্থাটা হয় দেখবেন, BNP কেউ ভারতে চিকিৎসা নিতে যেতে সাহস পাবে না। তারেক রহমান বলবে যে বাবা তুমি আর একটু ভালো জায়গায় যাও, থাইল্যান্ড যাও, সিঙ্গাপুর যাও, টাকা লাগলে আমার কাছ থেকে নাও, ভারতে যাই না। কারণ এমনিতেই BNP ভারতের দালালি করে, তারপর যদি সরাসরি ভারত সফরে যায়, সেটা ডাক্তার দেখানোর মানে মেডিকেল বিষয় হোক আর যে বিষয় হোক আর অ্যাটেন্ডেন্ট বিষয় হোক, অবস্থা বারোটা বেড়ে যাবে। সেখানে ইউনূস খলিলুর রহমানকে ভারতে পাঠিয়েছেন। তবে এটা এটাও কিছুটা সমালোচনা হতো, মানে সমালোচনা হয়নি এই কারণে যে হাসিনার ফাঁসির রায় হয়েছে, এখন হাইলাইট করতে পেরেছে যে হাসিনাকে ফেরত আনার একটা কথাবার্তা এখানে বলা হবে, এই কারণে কিন্তু মানুষ খুশি। তো এটা তো আছেই। আরেকটা দিক হচ্ছে এরকম কথা খলিলুর রহমান যেটা বলে এসেছেন, নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ দেখতে চায় না বাংলাদেশ, আভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ সমর্থন করে না বাংলাদেশ, কামনা করে না বাংলাদেশ, জোরালোভাবে বলে এসেছে ডক্টর খলিলুর রহমান। এর মানে সহজভাবে বাংলাদেশ কি জিনিস এটা BNP, Jamaat, AwamiLeague কেউ বলতে পারেনি, বলতে পারবে না, তারা ঘুরিয়ে ফিরিয়ে বলতো। সরাসরি বলে এসেছে বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয়ে ভারত যেন হস্তক্ষেপ না করে। এই কথা বলার হেডম বাংলাদেশের কোন সরকার অতীতে হয়নি। আমি জানি না যে সামনের Jamaat সরকারের হবে কিনা, তবে এটা কঠিন। ইউনূস সরকার পেরেছে।
বরং সরকারগুলোর অবস্থান ছিল যে ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয় বললে তখন ওটার বলতো যে ঠিক আছে, এটা আমরা দেখছি, এটা সমাধানের চেষ্টা করছি, বা এটা এইভাবে কি করা যায় আমরা দেখছি, এটা এরকম না এরকম, মানে তাদেরকে কনভিন্স করার চেষ্টা করতো, উত্তর দেওয়ার চেষ্টা করতো। কিন্তু না, এখন অবস্থান হচ্ছে কনভিন্স করা, উত্তর দেওয়া এরকম কিছু না। কথা হচ্ছে ভারতকে জানিয়ে দিয়েছে, থ্রেট দিয়েছে, বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে আপনাদের নাক গলানো দরকার নেই। আর অন্য সব দল হলে ব্যাখ্যা দিত যে এটা আপনারা যে অভ্যন্তরীণ বিষয় যেটা বলছেন এটা আসলে আমরা ঠিক আছে, আমরা তাহলে ভালোই যাই আপনার কথা মতো। BNP, AwamiLeague সব সরকারই এরকম ছিল। AwamiLeague তো বলা হয়, AwamiLeague তো নিজেদেরকে ভারতের অঙ্গরাজ্য মনে করতো, সরাসরি ভারতের কাছে ক্ষমতায় থাকতে প্রার্থনা করতো যে আমাদেরকে ক্ষমতা রাখেন, আমাদেরকে এইটা দেন সেইটা দেন, এইভাবে করেন সেইভাবে করেন। এই হচ্ছে আওয়ামী লীগের নীতি। সেই জায়গায় ডক্টর খলিলুর রহমান অজিত দোভালের কাছে যে, ভারতের কাছে গিয়ে ভারতের মাটিতে বসে সরাসরি বলে আসছে যে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে কোনো হস্তক্ষেপ আমরা সমর্থন করি না, করবো না, এটা আমরা চাই না। এটা প্রচন্ড হেডমলা কথা এটা। তার মানে ভারতের বিরুদ্ধে ভারতের মাটিতে বসে জোরালো বার্তা দিয়ে এসেছে ডক্টর ইউনূসের এই প্রতিনিধি ডক্টর খলিলুর রহমান।
যে বাংলাদেশে আমাদের আর কোনো সমস্যা নাই, আমাদের সরকার প্রধান, আমাদের সেনা প্রধান এক হয়ে গেছে, তারা এখন একটা সুন্দর ইলেকশন দিবে। এতে করে আমি জানি অনেকেই অনেকেই প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলছেন যে ওয়াকারুজ্জামান তো রয়্যাল এজেন্ট, ইন্ডিয়ার দালাল, ইউনূস কি হয়ে গেল নাকি, এই সমস্ত কথা বলে লাভ নেই ভাই। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস উনি একটা কথা মনে রাখতে হবে আপনাদের, উনি এখান থেকে যাওয়ার পরে কিন্তু ঘরে বসে যাবেন না। উনি জানেন এবং উনি বলছেন, বহুবারই বলছেন যে আমি কখনো রিটায়ারমেন্টে যাব না, উনি আমৃত্যু কাজ করে যাবেন। তার মানে এখান থেকে যাওয়ার পরে পৃথিবীর বিভিন্ন ইউনিভার্সিটিতে যাবে, লেকচার দেবে, উনার যে সম্মানটা আছে সেটাকে ধরে রাখবে। উনি যদি এমন কিছু করে বাংলাদেশে যার জন্য মানুষ ছিছি করবে, পুরো দুনিয়া ছিছি করবে, এমন ঘটনা উনি ঘটাবে না। ওনার টার্গেটই একটা, আমি একটা সুন্দর নির্বাচন চাই, আর সুন্দর নির্বাচনের জন্য সুন্দর পরিবেশ চাই, সুন্দর পরিবেশের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী চাই। পুলিশ বলেন বা সরকারি কর্মকর্তা বলেন, আপনারা জানেন রাজনৈতিক দলগুলো পর্যন্ত বলেন, ইউনূস সাহেব ঢোকার পর থেকে বা এখানে আসার পর থেকে কোনো একটা পক্ষ তাকে কাঁধে কাঁধ মিলে এক কাজ করতে দিছে, আপনারা জানেন না সেগুলো? সে কিন্তু কিছুই বলে নাই। সে দেখেন এই শেষ রাত্রে আইসা ইলেকশনের আগে আগে ওয়াকারুজ্জামান সাহেবের সাথে এমন একটা সম্পর্ক স্থাপন করলো যাতে করে বাংলাদেশের সাধারণ মানুষ অত্যন্ত খুশি। আমি বিভিন্ন রিয়াকশন দেখতেছি, হ্যাঁ, যারা পলিটিক্যাল কথাবার্তা বলে, যারা ইন্ডিয়া র এগুলো নিয়ে কথা বলে, তারা অনেক ধরনের কথা বলতেছেন, বাট দিন শেষে প্রফেসর ইউনূস তো এই দেশের প্রধান একজন, উনি তো চাইবেনই দেশের উন্নতি করতে, দেশটাকে একটা ভালোভাবে রাইখা উনি জায়গা থেকে চলে যেতে। কিন্তু এই যে রাইখা চলে যাবে, আমাদের রাজনৈতিক দলগুলো তো ওনাকে কখনো ওইভাবে হেল্প করে নাই। যে যেভাবেই বলুক, আমরা এক এক সময় দেখছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির লোক, এক এক সময় দেখছি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস জামাতের লোক, কেউ কেউ তো বলছেন প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস NCP র লোক। উনি আসলে কারো লোক না, উনি হলেন বাংলাদেশের আঠারো কোটি মানুষের লোক। এখন আসি এই যে বিএনপি এবং জামাত, বিএনপি এবং জামাত যে কথা কাটাকাটি, কথা ছোড়াছুড়ি করতেছে, এগুলো খুব একটা শুভনীয় নয়। দেখেন রাজনৈতিক কিছু পরিভাষা আছে, তাই না? সারা বিশ্বেই রাজনৈতিক দল এক দল আরেক দলের বিপক্ষে কথাবার্তা বলেন। আমরা প্রচুর মার্ক করতেছি যে আমাদের মধ্যে অনেকে, ইভেন এনসিপিও কথার মধ্যে কোনো সুফলতা রাখে না। আমি তাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা ইলেকশন করছেন, যার যার ভোট চাচ্ছেন ভোট চান, কিন্তু অন্য দলকে খাটো করে কথা বলবেন না। এই যে কিছুদিন আগে দেখলাম ফখরুল ইসলাম আলমগীর সাহেব বললেন যে জামাত তো পাঁচ পার্সেন্ট ভোটও পাবে না, বলছে না? হ্যাঁ, এখন কথা হচ্ছে যে জামাত কত পার্সেন্ট ভোট পাবে সেটা তো ইলেকশনের সময় দেখা যাবে। ফখরুল সাহেব, জামাতের কি সেই পজিশনটা আছে আপনি নিজে বুঝেন না? জামাত কোথা থেকে কোথায় আসছে আপনি নিজে বুঝেন না? আপনি এই যে কথাগুলো বলেন, এগুলো বললে কিন্তু আপনার পপুলারিটি নষ্ট হয়। আপনারা যদি জামাতকে পাঁচ পার্সেন্ট ভোট পাই বলে মনে করে তাকে আন্ডার এস্টিমেট করেন, ঠকবেন আপনারা, আর কেউ ঠকবে না। আপনাদেরকে জামাতকে বড় প্রতিপক্ষ ভেবে কাজ করতে হবে, কারণ জামাত যে একটা বড় প্রতিপক্ষ তার প্রমাণ ঢাকা, চিটাগং, রাজশাহী, সাভার ইউনিভার্সিটিগুলোর যে রেজাল্ট সেটা থেকে বুঝতে পারেন। আপনারা এটাও তো জানেন যে এই যে ইলেকশনগুলো গেছে, এতে করে এইখানে জামাতকে পুরোপুরি হাত বাড়ায় দিছে ছাত্রলীগের ছেলেপেলে। তার মানে ছাত্রলীগের ভোটগুলো ওরা পাইছে। তো ছাত্রলীগ মানে AwamiLeague. তার মানে আমি এটা বলছি না যে আওয়ামী লীগের সমস্ত ভোট জামায়াত পাবে, নো। এখানে সবচেয়ে বড় প্রশ্ন, আওয়ামী লীগের ভোট কে পাবে? আওয়ামী লীগের ভোট যে পাবে সেই বাংলাদেশের সরকার গঠন করবে। আর আওয়ামী লীগের ভোট পাওয়ার পসিবিলিটিস বেশি হলো জামাতের। এটা এক নম্বর প্রমাণ হলো ইউনিভার্সিটিগুলো। দুই নম্বর প্রমাণ হলো জামাত যে পলিটিক্সটা করছে এই এত বছর চুপচাপ থাকার পরে পাঁচই আগস্টের পরে জামাতের যে পলিটিক্সটা ছিল, that was tremendous. ওরা কোনো AwamiLeague ছাত্রলীগের কারো কোনো ক্ষতি করে না, যেটা বিএনপি থেকে করা হয়েছে। কেস টেস কিন্তু বিএনপির লোকজনই দিছে, জামাতের কোনো লোক কিন্তু কোনো আওয়ামী লীগের বিরুদ্ধে কেস দেয় নাই। এগুলো কিন্তু এফেক্ট পড়বে, আপনারা যে যেভাবে বলেন এগুলো সামনে নির্বাচনে এফেক্ট পড়বেই। কারণ আমি মনে করেন আমার গ্রামে থাকি, আমাকে আমি আওয়ামী লীগকে সাপোর্ট করতাম, আমার কোনো একটা দলের লোকজন এসে আমার নামে মিথ্যা মামলা দিল, দেওয়ার পরে আমাকে জামাতের একটা লোক এসে হেল্প করলো, আমি তখন কাকে দেখবো? আর আপনারা যারা বলছেন, ফখরুল ইসলাম আলমগীর সাহেব এক জায়গায় বলছেন, আমির খসরু মাহমুদ সাহেব বলছেন যে না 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 এগুলো বিএনপির ছেলেপেলেরা করে নাই, এগুলা গুপ্ত রাজনীতি যারা করে, মানে জামাত ক্রিমিন করছে, তারা করে বিএনপির উপরে এটা দোষ চাপাচ্ছে। কিন্তু সত্যি কথা যেটা, যার সাথে ঘটনা ঘটেছে সেই জানে কারা করেছে, সে চিনে তাদেরকে। এবং এটা তো সর্বজন বিদিত যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগদের বিরুদ্ধে, আওয়ামী লীগের মানে যারা দল নেতা বা দলীয় কর্মী ছিলেন তাদের বিরুদ্ধে ম্যাক্সিমাম কেস বিএনপির মানুষই করছে। এখন এই মানুষগুলো কি আপনাদের ভোট দেবে? সেই হিসাবে কিন্তু জামাতই ভোট পাবে। তারপরেও আরেকটা হিসাব নিকাশ আমাদের হয়তো মনে রাখতে হবে, that is Hasina কি বলে। আপনারা মনে রাখেন, ইলেকশনের আগে SheikhHasina ইলেকশনের এক দুই দিন আগে তার একটা ইনস্ট্রাকশন থাকবে, সে একটা দলকে সাপোর্ট করবে, মানে এই জন্য সাপোর্ট করবে যেন তার কর্মীগুলো সেই দলটাকে ভোট দেয়, সেইখানেই হবে ভোটের জয় পরাজয়।
সম্প্রতি বাংলাদেশ ভুয়া তথ্য ও বিভ্রান্তিমূলক তথ্যের মিস ইনফরমেশন এবং ডিসইনফরমেশন হুমকির মুখোমুখি হয়েছে বলে মন্তব্য করেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। দেখেন, তিনি বলেন যে আমরা ভুয়া তথ্য এবং বিভ্রান্তিমূলক তথ্যের সম্মুখীন হচ্ছি, অবশ্যই ভারত থেকেই সম্মুখীন হচ্ছে, এটা বলার অপেক্ষা রাখে না। আপনি দেখেন যে ভারতের প্রত্যেকটা টিভিতে বলতে
দর্শক, এই বিষয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এলাকায় ক্যাম্পিং করার পরিকল্পনা।
ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধৈর্য সহকারে ভিডিও দেখার জন্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো। দেখাবো না কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের।